কারেন্ট গেছে সেই বিন্দা কালে, আসার কোনো খবর নাই। ফ্যান চলে না, বাতাস লাগে না, ঘরে থাকা বড় দায়। ও বাবা কারেন্ট, আয় বাবা কারেন্ট। কারেন্ট না থাকলে ছেলে মেয়ে ঘরে রাখা বড় দায়। কারেন্ট না থাকলে গরমের জ্বালায় বউ লইয়া বিছনায় হইতে পারি না। ও বাবা কারেন্ট, আয় বাবা কারেন্ট। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হইছে এবার পাবনাতে, গরমের ওই তাপমাত্রা নিম্ন হইছে 40-এ। ও বাবা কারেন্ট, আয় বাবা কারেন্ট। এত বাইরে গরম পড়েছে, ঘরের বাইরেও থাকা যায় না যে। বাফিল করতে গাও ঘেমে যায়, মনসেও থাকা যায় না রে। ও বাবা কারেন্ট, আয় বাবা কারেন্ট।